হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য আমার ছোট্ট মিনি কিচেনে আর একটা নতুন রেসিপি নিয়ে এলাম। তো আজকে রেসিপিটা হলো তেলের পিঠা। তার জন্য আমি সুজিগুলো আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। তো সেই সুজিগুলো একটা পাত্রের মধ্যে দিয়ে সামান্য একটু ময়দা, চিনি আর অল্প লবণ দিয়ে এই সবগুলো উপকরণকে ভালো করে মিক্স করে নেব। হ্যাঁ, অল্প জলও দিতে হবে। সুন্দর করে করা লাগবে যাতে এটা খুব ভালো হয়। এবার আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আমি চুলা জ্বালিয়ে নিব। তেলটাও আমার অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে পিঠার শেপটে ওখানে ছোট ছোট করে দিব। দেখো বন্ধুরা, কত কিউট কিউট তেলের পিঠা হয়েছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখবে আর আমাকে একটা লাইক করে দেবে। টাটা।